কেন? টাকা কোথায় আয়ান? এই যে এই যে ব্যাগের ভিতর টাকা ছিল আরো, টাকা কোথায়? টাকা কোথায়? খোঁজো খোঁজো খোঁজো, কোথায়? কই টাকা কই? কোথায় টাকা? খোঁজো তো, খোঁজো তো, বলো। এ বাবা, দেখছো টাকা কোথায় রাখছে নিয়ে? এটা কি? এর ভিতর টাকা রাখে? হ্যাঁ, কত বড় ফাজিল! কই গেল ফাজিল? কই? এই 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 এই, এখন কিচ্ছু বোঝো না। দেখছো নি, দেখছো নি, দেখছো নি কাণ্ড? তোরে কি করবো, কি করবো তোরে?